থাকো, ডিস্টেন্স, একটু ডিস্টেন্স থাকো।
এরা দেখো ঝগড়া করছে। Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর একটু হালকা হালকা গরম তো পড়েই গেছে, ওর জন্য হাত কাটা একটু ব্লাউজ পরেছি আর একটুখানি শাড়ি টাড়ি পরেছি। আজকে হচ্ছে আমার বন্ধু বান্ধবীর অ্যানিভার্সারি, তার জন্য সব বন্ধু বান্ধবরা মিলে, হাজব্যান্ড ওয়াইফ সব কাপলরা মিলে ওর বাড়িতে আজকে সেলিব্রেশন হবে। তো আমার সাথে থাকো, ফুল ব্লগটা দেখতে থাকো।
পায়েল ফোন করেছিল যে কখন যাবি?
হ্যাঁ, পায়েল ফোন করেছিল, বলছে আমি আসছি, তোরা আয়। আচ্ছা আমি চলে এসেছি। বলছে ও তাহলে আমিও যাচ্ছি। তো গাইজ, এই যে আমার বান্ধবীর বাড়িতে আমি চলে এসেছি সবার আগে। ও আমাকে বলেছিল আগে আমাকে আসতে, তো আমি আগেই চলে এসেছি।
এখন দেখাস না, রেডি হয়ে।
তো আমার আজকে কনে বউ, তো কনে বউ একটু সাজুগুজু করছে, তাই আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবো না, একটু পরে দেখাবো। ও সেজে নিক, সাজার পর তারপর ওকে দেখাবো। যতই হোক আজকে তো বিয়ে বলে কথা, তো ওর জন্য ওয়েট করো, আরও সব বন্ধু বান্ধবরা আসবে, সবার সাথে আজকে দেখা করিয়ে দেবো। তো থাকো আমার সাথে, ব্লগটা দেখতে থাকো। এই হচ্ছে আমাদের বউ, নতুন বউ। তো এই যে সাজুগুজু হয়ে গেছে। আর দেখো আজকে ওর আমার শাড়ি কিছুটা একই, তাই না? একই, আমরা ব্ল্যাক কালার ব্লাউজ, ওরও ব্ল্যাক কালার ব্লাউজ, আর বেশ ভালোই লাগে দুজনকে, বান্ধবী বান্ধবী বলে মনে হচ্ছে। তো যাই হোক, এখন সবাই আসছে। আর আমার আরো একটা বান্ধবী চলে এসেছে, ও একটু সাজুগুজু করছে, তাই দেখাচ্ছি না, ওকে একটু পরে দেখাচ্ছি। দেখো কি আছে, চুলটা আর কি আঁচড়াচ্ছে, এই যে চুল আঁচড়াচ্ছে। তো এই যে, আর আমাদের সব কর্তাগুলো একটু বাইরে আছে, একটু কেক টেকগুলো আনতে হবে, তো ওই কেক টেকগুলো আনতে গেছে। আর আমরা এখন তিনজন মিলে এখন এই ঘরের মধ্যে ঘুরঘুর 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 করছি। সবাই আসুক, তারপর সবার সাথে দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, আমার বান্ধবী কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই মিলে এই যে দেখো আমরা সব পরম সুন্দরী হয়ে ঘুরছি, পরম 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 সুন্দরী।
লোকজন আসার আগে।
এই যে পায়েল, ঠিক আছে রবিনা,
ওরা দুজন হলুদ আর কালো ম্যাচিং ম্যাচিং, বন্ধু বন্ধু লাগছে। আমি শত্রু, তাই আমি আলাদা।
এরকম বলিস না। না না না, ও আমাদের মধ্যেখানে থাকে।
কিন্তু আমরা ঠিক করিনি, ঠিক করে পড়িনি, হয়ে গেছে।
হ্যাঁ, আমরা কিন্তু ঠিক করে পড়িনি, আমি কিন্তু এটা তো দেখলাম বাসন্তী বাসন্তী কালার লাগছিল, দেখি দেখ ফটোতে, আর বাসন্তী কালারটাও পরলাম না। আচ্ছা তাহলে মনে হয় ম্যাচিং হয়ে যাবে, থাক তাহলে ইট কালারটা পরে দেখি একই রকম লাগছে দেখতে। যাক, আমরা এখন একটু সেজে গুজে নিয়েছি, শাড়ি ফাড়ি পরে।
চল
আমি একটু সেলফি টেলফি তুলি, আর সবাই আসুক, তারপর দেখাচ্ছে। হ্যাঁ, সব বান্ধবীরা চলে এসেছে।
ও Blog হচ্ছে নাকি?
এই আসো, আমরা একটা ছবি তুলে নিই, এরপর ভিড় হয়ে গেলে
হ্যাঁ সেটাই,
চলে আয়, চলে আয়, চলে আয়।
আমরা একটুখানি ফটো মটো তুলে সব সেলফি তোলা হচ্ছে এখানে আস্তে আস্তে। আরে ভিডিও করছি।
আয়।
তো গাইস এখন একটু ছাদের মধ্যে আছি আমরা, সবাই ছাদের মধ্যে একটু ঘুরঘুর ঘুরঘুর করছি, ছাদের মধ্যে একটু ঘুরঘুর করছি। সব বন্ধু বান্ধবরা চলে এসছে, এবার যাব নিচে। তো চলো আস্তে আস্তে করে নিচে যাই, সবাই আসলে তারপর কেক টেক কাটা হবে, তাই না? ওরা সব কেক নিয়ে এসছে,
কেকটাও দেখাবো তোমাদের।
চলো।
তোমরা হ্যাঁ ভাই, তোমরা তোমরা শোনো মা, তোমরা এদিকে চলে আসো, তোমরা এদিকে, তোমরা গেস্ট গেস্ট ওদিকে এদিকে, গেস্ট গেস্ট তোমরা। হ্যাঁ কাটবে, দাঁড়াও কাটবে, এখন নয়, আগে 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 জেম্মারে কেটে নিক, তারপর শোনো মা, আগে জেম্মারে কাটুক তারপর।
হ্যাপি অ্যানিভার্সারি। চলো
চলো চলো চলো, হ্যাপি অ্যানিভার্সারি।
এখানে আয়, এখানে আয়। Anniversary, happy anniversary,
গান করে বল, গান করে বল।
happy anniversary. बार बार दिल ये आए, बार बार दिल ये आए, तुम दोनों जियो हजारों साल।
আরে
Happy anniversary to you, happy anniversary to you.
Bhaskar,
নিয়ে নে, নিয়ে নে, আর আবার ঝামেলা হবে, নে। হয়েছে? চল, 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 তাকা, ওর দিকে তাকা।
ফটো চলে আসবে সব, এত মোবাইল ফটো ছবি চলে আসবে। দাঁড়াও বড় মা এদিকে দেখো। না ওটা ব্যাপার নেই, ওই
একদম। এবার এবার তোমাদের অ্যানিভার্সারিতে আসবো।
বাবা উচ্চারণ করে বলো, বলো কি বলেছি বলো, বলো।
তো আমাদের কেক কাটা হয়ে গেছে, এবার সবাইকে কেক খাওয়ানো হবে।
শুনেছি।
বলছি এই একটা রাখো,
এই যে কেকগুলো রাখা হয়েছে, তিনটে কেক, এক তো আমরা বন্ধু বান্ধবরা মিলে দেওয়া হয়েছে, একটা ওর বন্ধুরা মিলে নিয়ে এসেছে, একটা ও নিজেই কিনেছে। ওই তিনটে কেক কাটা হয়েছে। তো এই যে দেখালাম তোমাদেরকে কেক কাটাগুলো। আর ওই যে কেকগুলো রাখা হয়েছে, এবার পিস পিস করে সবাইকে দেওয়া হবে কেকগুলো। তারপর কিছু স্টার্টারের ব্যবস্থা করা হয়েছে, সেটা খাওয়া হবে, তারপর ডিনার করা হবে। ফুল লম্বা লং পর্ব আছে। তো চলো দেখি এরপর কেকটা কিরকম খেতে, তিনটে কেকই টেস্ট করবো।
বুদ্ধি কাটো। সোনামা, সোনামা, সোনামা,
কেন
এনে এনে এ না, তোমার প্লেটটা দাও এদিকে।
এটা এটা প্লেটটা দাও। তুই এখানে খা, আবার নিয়ে যাস না, আবার একজনের।
না
ধর, তোর জন্য সবাই বলবে আমাদের আসেনি কেন।
তো হয়ে গেছে রে, তুই সরবি?
না, আমি খাবো,
সর, আমি রাখবো তো,
দেখ ঝামেলা।
আমি খাবো।
তুই খা আরো।
প্লেট নাও।
দুজন মিলে এবার এখন কেক খাবো। সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর যেখানে আছে ভ্যানিলা আছে, বেবিকর্ন আছে, চকলেট কেক আছে। আমার হাত দেখো কি অবস্থা। তো আমি আগে সবার আগে বেবিকর্নটা খাবো। বেবিকর্নটা খুব সুন্দর হয়েছে। আর বরাবরই তো আমার চকলেট কেক খুব ভালো লাগে। তো সবাই এখন কেক খাচ্ছে, আর স্টার্টারে বেবিকর্ন। তো কেক নিয়ে আর বেবিকর্ন নিয়ে খুব এনজয় করছি। সবাইকে কেক দিতে দিতে আমার হাতটা দেখো কি হয়েছে, কেক কেটে কেটে দিচ্ছিলাম সবাইকে। তো যাই হোক, আর কেক টেক খেয়ে নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে যেখানে আছে টিস্যু। আবার কেক টেক খেয়ে নিই, তারপর ডিনারে কি হবে না হবে তারপর সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা তো আমার সঙ্গেই আছো, তোমরা সবটাই দেখবে। ওটা কার? ইস, শুয়ে গেছে।
আরে বাবাটা কথা বলতে পারবো
এরা দেখো ঝগড়া করছে। গাইস, সব বন্ধু বান্ধবরা মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা সব খাওয়া দাওয়া করে চলে গেছে।
মরে গেছি তো, আসো না।
এবার আমরা কয়েকজন বাকি আছি, আমি, পিয়া, বাবাই, বিল্টু, সুদীপ্ত, আমরা সবাই আছি।
এটা Blog হবে
আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো একটু পরে। সবাইকে দিয়ে দিলাম। রাত তো অনেকটাই হয়ে গেছে না, 11:30 বেজে গেছে। ওর জন্য সবাই বাচ্চাদেরকে নিয়ে এসেছিলো বলে ওর জন্য সবাই খাওয়া দাওয়া করে নিল, সব সেলফি টেলফি তুলে আনন্দ করে সব চলে গেল। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো আমাদের সবাই মিলে গল্প করতে করতে। আর খাওয়ার সময় দেখাতে পারিনি, কেননা খুব ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ি করে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর খেতে খেতে জানোই তো, মানে বুঝতেই পারছো, খেতে খেতে একটু গল্প করতে করতে একটু দেরি হয়ে যায়, তাই দেরি হয়ে গেছে। আর সব বন্ধু বান্ধবরা মিলে গল্প করা, খাওয়া দাওয়া, আস্তে আস্তে করে খাওয়া দাওয়া, এই আর কি। তাই আমি সবাইকে দিতে দিতে আর কি মনেই ছিল না যে তোমাদেরকে খাবারটা একবার দেখাবো, সরি। কিন্তু খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আর সবাই মিলে খুব এনজয় করলাম আজকে রাত্রিটা, খুব ভালোভাবে কাটলো। তো যাই হোক, যা যা হলো তোমাদেরকে তো সব কিছু দেখালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।